আচ্ছা, এখানে দেওয়া আছে যে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। এক অযুত, তাহলে আমরা জানি যে একক, দশক, শতক, হাজার, অযুত 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হচ্ছে। তাহলে 3 অঙ্ক, 4 অঙ্ক, 5 অঙ্ক। এখানে কি বলা আছে? 5 অঙ্ক। নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? এখানে 4টি সংখ্যা দেখতে পাচ্ছ, প্রত্যেকটি সংখ্যার সর্বোচ্চ মান যেটি, অর্থাৎ 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা প্রত্যেকটি, তাহলে হাজার স্থান যেটি সেটি হচ্ছে 7, 7। তাহলে শতক স্থান হচ্ছে 8, 8, 9, 9। যেহেতু বৃহত্তম বলা হয়েছে তাহলে এই দুইটি আমরা হিসাব করব না, আমরা এখন দেখব যে যে দুটিতে 9 আছে, এখানে 7 আছে, 9 আছে, 7 আছে, 9 আছে। এরপরে দশক স্থানে 8 আছে, এখানে 2 আছে, তার মানে এই হচ্ছে বৃহত্তম সংখ্যা। এখানে কালো চিহ্ন দেওয়া আছে একটি লেখা চিত্রে বাম দিক থেকে গণনা করলে কালো রঙের বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম। তাহলে বাম দিক থেকে বলতে, বাম বলতে হচ্ছে এটা ডান, এটা হচ্ছে বাম। তাহলে এখান থেকে আমরা গণনা করব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, অর্থাৎ এটি 14তম বা চতুর্দশ, অর্থাৎ এটি হচ্ছে চতুর্দশ। 4 নম্বর হচ্ছে এখানে সংখ্যা দেওয়া আছে 4টি, সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক। বড় থেকে ছোট, এখানে যে 4টি সংখ্যা আছে এগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটি সেটি আমাদেরকে দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি হচ্ছে হাজার স্থানের এবং হাজার স্থানে 2 আছে, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রেই হাজার স্থানের অঙ্কটি সমান। এবার শতক স্থানে 5 আছে, 5 আছে, এখানে 7, এখানে 7, অর্থাৎ এই দুইটি আমরা ধরবো না, আমরা ধরবো যে হচ্ছে এখানে 7 আছে, এখানেও 7, এবং দশক স্থানে এখানে 7 আছে। বড় থেকে ছোট যেহেতু সাজাতে বলা হয়েছে এই জন্য এটি সবচেয়ে বড়, অর্থাৎ 2775 যেটাতে আছে সেটি আমরা দেখব। এরপরে হচ্ছে 2757, 2757 আছে, এরপরে হচ্ছে 2597, 2597 এবং সর্বশেষ 2579। তাহলে প্রথম ক নম্বরটি সঠিক। এরপরে দেখো 5 নম্বরে 5, 10, 15, 20, 25, 30 প্যাটার্নটির নিয়ম হলো, এই প্যাটার্নটির নিয়ম দেখতে গেলে আমাদেরকে প্রথমে দেখতে হবে যে প্রথম সংখ্যাটি 5, এরপরে 10, অর্থাৎ এখান থেকে 5-এর সঙ্গে কত 5 যোগ হয়েছে, 10-এর সঙ্গে 15, 10-এর পরে 15, অর্থাৎ 10-এর সঙ্গে 5 যোগ হয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে প্যাটার্নটির নিয়ম হচ্ছে প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি, প্রতি ক্ষেত্রে 5 বৃদ্ধি। 6 নম্বর হচ্ছে 7, 11, ফাঁকা আছে 19, এরপরে 27। প্যাটার্নটির খালি ঘরের সংখ্যাগুলো কত হবে? তাহলে আমরা দেখি প্রথমে আছে 7, এরপরে 11, তাহলে 11 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 7 4 11। এরপরে 11-এর সঙ্গে যদি আমরা 4 যোগ করি তাহলে হচ্ছে 15, 15 থেকে 4 হচ্ছে 19, তাহলে এখানে হবে 15, আর 19-এর সঙ্গে 4 যোগ করলে হচ্ছে কত? 23। তাহলে 15 23 যেটা আছে এই যে ক নাম্বার।